আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে বক্সগুলা দেখতে পাচ্ছি মক্কাতে মসজিদে হারামে, এই বক্সগুলোর ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্র রাখছে। অর্থাৎ মসজিদের ভিতরে যেখানে জুতা পাইছে, যেখানে ব্যাগ পাইছে, যেখানে কিছু জিনিস পাইছে, সেই জিনিসগুলাই বক্সের ভিতরে রাইখা বাবা আব্দুল আজিজ যে গেট আছে, গেটের পাশেই এখানে রাইখা দেওয়া হয় বা রেখে দেওয়া হয়। অর্থাৎ যে সমস্ত হাজি বা উমরা হাজি যারা যেখান থেকে আসে, আমার পরামর্শ হলো আপনারা যেখানে সেখানে আপনাদের প্রয়োজনীয় ব্যাগ বা কাগজপত্র বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কোথাও রাখবেন না। চেষ্টা করবেন সবসময় সাথে রাখার জন্য। কারণ এই যে এটা হলো প্রথম গেট, ১ নম্বর গেট, এই গেটের পাশেই এখানে রাখা হয়েছে। তো তারা মসজিদের ভিতরে যেখানে কোনো ব্যাগ পায় বা কোনো কিছু পায় সেটা উঠায়া এই বক্সে করে তারা একটা জায়গাতে হয়তো রেখে দেয়। আগে সুন্দুকের ব্যবস্থা ছিল, আগে যখন দেখছি আমরা যে যদি কারো কোনো প্রয়োজনীয় জিনিস রাখতে হয় তো বাক্স ছিল, পেড সিস্টেম, সেখানে 5 রিয়াল দেয় 1 ঘন্টা বা এরকম, বা 1 ঘন্টা 2 রিয়াল এরকম সিস্টেম ছিল। এখন যেহেতু সিস্টেম নাই বা আছে কিনা থাকতেও পারে, আল্লাহু আলাম। এই জন্য আপনাদের অনেকেই অনেক কাগজপত্র থাকে, অনেক টাকা পয়সা থাকে, অনেক ব্যাগের ভিতরে ইহরামের কাপড় থাকে, অথবা আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় থাকে, এগুলো অনেকেই মসজিদের ভিতরে একটা জায়গাতে রেখে তারপরে সে উমরা করতে যায়। সাফা মারওয়া, তারপরে তাওয়াফ করার পরে চুল কাটার পরে এসে দেখে যে তার ব্যাগ নাই। এই যে ব্যাগ খোঁজাখুঁজি করতে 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 এইখানে এসে অনেকে ব্যাগ পায়, অনেকে ব্যাগ পায় না, কেউ তো নিয়েও যাইতে পারে। এই যে দেখেন, এই যে বক্সের ভিতরে ব্যাগ রাখছে, তারপরে আপনার চেয়ার রাখছে, যার যেটা দরকার, অর্থাৎ মসজিদের জিনিস ছাড়া যেখানে যে জিনিসটা পাইছে সেখানে তারা উঠায়া তারা একত্রিত করে রাখে মসজিদের পক্ষ থেকে। তো এই জন্য আপনারা যেখানে সেখানে ব্যাগ রাখবেন না। যদি রাখেন তাহলে যখন পাইবেন না, আপনার প্রয়োজনে একামা থাকতে পারে, পাসপোর্ট থাকতে পারে, টাকা পয়সা থাকতে পারে, মানি ব্যাগ থাকতে পারে, অথবা আপনার প্রয়োজনে কাপড় চোপড়, আমরা উমরা করার পরে আপনার জুব্বা পরবেন বা পাঞ্জাবি পরবেন, অথবা আপনি কিছু পরবেন, এখন দেখতেছেন আপনার ব্যাগ নাই, খুঁজে পান না, অনেকে খুঁজে পায়ও না। তো এই জন্য আমাদের উচিত হলো যে আপনারা সবসময় উমরা করার জন্য বা যখন ভিতরে মসজিদের ভিতরে ঢুকবেন, ব্যাগটা সবসময় সাথে রাখার চেষ্টা করবেন। কাঁধ ব্যাগ থাকে, পাতলা কাঁধ ব্যাগ, কাঁধ ব্যাগে করে যদি আপনার প্রয়োজনীয় জিনিস আপনি নিজে নিয়ে উমরা করেন, তাওয়াফ করেন, সাই করেন, কোনো সমস্যা নাই, করা যাবে।
হয়তো খাবারের জিনিস বা ভারী কোনো জিনিস থাকলে হয়তো মসজিদের ভিতরে ঢুকতে দেয় না, খাবারের কোনো জিনিস থাকলে বা আপনি শপিং করছেন, শপিং করার কোনো বিষয় থাকলে এটা মসজিদের ভিতরে নিয়ে ঢুকতে দেয় না। কিন্তু টুকটাক কাপড় চোপড়, মানি ব্যাগ, তারপরে টুকটাক যে প্রয়োজনীয় জিনিস এগুলো নিয়ে তো ঢুকতে দেয়। তো এই জন্য যে সমস্ত ভাই ও বোনেরা যারাই আপনারা মসজিদের ভিতরে ঢুকবেন, অবশ্যই আপনারা কখনো নিরাপদ মনে করে কোনো জায়গায় নিজেদের ব্যাগ বা প্রয়োজনীয় কাগজপত্র বা প্রয়োজনীয় কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিসপত্র কোথাও রাখবেন না। সবসময় সাথে রাখার চেষ্টা করবেন। এক জায়গায় রাখলেন, পরে এসে দেখলেন নাই, তখন নিজে আফসোস করবেন বা তখন হয়তো অনেক জিনিস আপনার হারিয়েও যেতে পারে। আল্লাহ তাআলা সহজ করুক সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।